এই গরমের মধ্যে যেসব বোনেরা বাসায় গেঞ্জি বা টি শার্ট পরেন তাদের উদ্দেশ্যে কিছু কথা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন যেসব বোনেরা বাসায় গেঞ্জি বা টি শার্ট পরেন আপনারা কি জানেন কার কার সামনে গেঞ্জি বা টি শার্ট ব্যবহার করা যাবে অনেকেই হয়তো বলবে মারামদের সামনে ব্যবহার করা জায়জ আছে কিন্তু আপনার ধারণা সম্পূর্ণ ভুল কারণ যে আপনার বাবা হয় যে আপনার ভাই লাগে সেই সম্পর্কের আগেও তাদের আরও একটি সম্পর্ক আছে তারা হলো পুরুষ তাদের মধ্যে পুরুষত্ব আছে আপনি যখন গেঞ্জি বা টি শার্ট পরে তাদের সামনে হাঁটাচলা করবেন ঘোরাঘুরি করবেন তখন তাদের মানসিক চিন্তা ভাবনায় পরিবর্তন আসতে পারে তখন তারা খারাপ রাস্তায় পা দিতে পারে লিপ্ত হতে পারে আপনার সাথে না করলেও অন্য কাউকে সুযোগ পেলেই ধরে বসতে পারে আদিসে বলা আছে কিয়ামতের আগে ভাই তার বোনের সঙ্গে বাবা তার মেয়ের সঙ্গে ছেলে তার মায়ের সঙ্গে জিনায় লিপ্ত হবে আস্তাক ফেরুল্লাহ নিল্লা আল্লাহ তাদেরকে দান করুক আল্লাহ তাদের কে ক্ষমা করুন খবর ऑलरेडी এই সব আপনি শুনতে পারবেন এই সব ऑलरेडी শুরু হয়ে গেছে এর কারণ কি জানেন একমাত্র মেয়েদের বিপদটা কিছু মেয়েরা তো এখনি রাস্তাঘাটে প্যান্ট টি-শার্ট পরে ঘুরে বেড়ায় ওইসব মেয়েদের তো লজ্জা শরম কিছুই নেই তারা মুসলিম নাকি অন্য ধর্মের সেটা বোঝা যায় না আল্লাহ তাদেরকে হেদার দান করুক আল্লাহ তাদেরকে ক্ষমা করুক এখানে কিছু ব্যপদ্দা মেয়েরা বক্তব্য রাখবে যে আমাদের দেশেতে পাঁচ বছরের শিশু মেয়েকেও দর্শন করা হয় বৃদ্ধকেও দর্শন করা হয় তাদের উদ্দেশ্য আমি একটা কথা বলবো তাদের এই প্রশ্নের দাঁত ভাঙা জবাব দিতে আমি একটা কথা বলতে চাই সে অনেকদিন আগের আগের আমার পাশের আন্টি একদিন রান্না তার গন্ধে পুরো করছিল। সেদিন সেও আমাকে বিরিয়ানি দিল না তারপর আমার বিরিয়ানি খেতে প্রচন্ড ইচ্ছে করলো গন্ধ কারণে তারপর আমি বাজার থেকে বিরিয়ানির সকল জিনিসপত্র কিনে এনে বিরিয়ানি বানিয়ে খেলাম আমি সেদিন কিন্তু বিরিয়ানি খেতাম না একমাত্র সেই বিরিয়ানির গন্ধ পেলাম তাই খেতে ইচ্ছে করলো তাই খেয়েছিলাম তেঁতুল দেখলে যেমন কিছু মেয়েদের জীবে পানি আসে জীব এক হাত হয়ে যায় ঠিক তেমনই কিছু পুরুষের ব্যাপারটা মেয়েদেরকে দেখলে জীব এক হাত হয়ে যায় মুখ করতে মন চায় লোকালয়ের মধ্যে তখন তাকে হয়তো ধরতে পায় না তারপর আড়ালে গিয়ে যাকে পায় তাকেই ধরে বসে সেটা বাচ্চা হোক সেটা বয়স্ক হোক হোক বা যুবতী সেটা দেখার তার কোনো যায় আসে না কারণ তার ভোগ করতে হবে তার জীবে পানি এসে গেছে আশা করি ওইসব ব্যাপারটা মেয়েরা এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন তাই বোনেরা সব কাজ থেকে আপনারা সাবধানে থাকবেন আপনি অবশ্যই গেঞ্জি বা টি শার্ট পরতে পারবেন সেটা আপনার ব্যক্তিগত রোমে কেউ যেন না দেখতে পারে ইনশাল্লাহ আপনি আপনার স্বামীর সামনেও পড়তে পারবেন কোনো সমস্যা নেই তবে আমার মনে হয় এইসব পরা না পরাই উত্তম কারণ আমাদের প্রান্তীয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম মহিলাদেরকে পুরুষদের পোশাক পরতে নিষেধ করে গেছেন এতে ফিতনা হতে পারে মহিলাদের পোশাক হবে ঢিলা ডালা আমাদের প্রান্তীয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম কোনো কথা এমনি এমনি বলেনি আশা করি সবাই বুঝতে পেরেছেন ভিডিওটা বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী আমি প্রত্যেকদিন ভিডিও বানাই তবে কখনো লাইক চাইনি কমেন্ট চাইনি শেয়ার করতে বলিনি আজকে একটা অনুরোধ করব এই ভিডিওটাতে একটা লাইক করবেন একটা কমেন্ট করবেন একটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে আর সেখান থেকে একটা মানুষও যদি সংশোধন হয় নিজেকে সঠিক পথে নিয়ে আসে তাহলে আমি সার্থক আর আপনারাও সব পাবেন কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারেই এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছাবে সবাই দেখতে পারবে আসলে গরমটা কোনো সমস্যা না সমস্যাটা হলো তাদের চরিত্রে সত্যি যদি তারা গরমকে ভয় পেত তাহলে তারা জাহান্নামের আগুনকেও ভয় পেত ব্যাপারটা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতো